নমস্কার, থ্রি এম এন্টারটেনমেন্ট নিউজে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির আশীর্বাদধন্য বিজিতাশ্ববাবুর সততা, নিষ্ঠা ও কর্মদক্ষতার জন্য রিটায়ার্ড হওয়ার পরেও পুনরায় পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার হিসেবে পুনর্বহাল হলেন। আর এই পুনর্বহাল হওয়ার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজিতাশ্ববাবু কি জানালেন তা দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
নতুনভাবে আবার নতুন ইনিংস যেটা আবার শুরু হচ্ছে এবং নতুনভাবে যে সাজানোর যে বার্তা, নতুনভাবে নতুন কোনো আলোর দিশা নিয়ে কি আবার আপনি সমগ্র পুলিশের মাথার ওপর আসছেন, কি বলবেন?
আজকে আমি সবথেকে প্রথমে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে কৃতজ্ঞতা জানাবো যে তিনি আমার উপর আস্থা রেখেছেন, তার বিশ্বাস হয়েছে, তার যেটা স্বপ্ন যে তিনি চাইছেন যে পশ্চিমবঙ্গের পুলিশ কর্মীরা, সহযোগী পুলিশ কর্মীরা বা তাদের পরিবারবর্গ ভালো থাকুক, তিনি যা চাইছেন সেটা এই ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে কার্যকরী হওয়া সম্ভব, তার বিশ্বাস। এবং সেই ওয়েলফেয়ার কমিটির কনভেনারের দায়িত্ব আমাকে দিয়েছেন, এতে আমি কৃতজ্ঞ। এবং আমি তার এই যে আস্থা, সেটাকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে তার জন্য যত বড় ত্যাগ বা ডেডিকেশনের দরকার হোক আমি দিতে কিন্তু প্রস্তুত আছি। রাজ্য সরকারের প্রত্যেকটা নীতি পুলিশকে কেন্দ্র করে, বিশেষ করে পুলিশের বা সহযোগী পুলিশের ওয়েলফেয়ারকে কেন্দ্র করে আমি ত্বরান্বিত বা কার্যকরী করার চেষ্টা করব। এবং আমাদের যে মূল মন্ত্র United we rise, divided we fall, সেটাকে আমরা সত্যি সত্যি বাস্তব ক্ষেত্রে কার্যকরী করব। সমগ্র পুলিশ বাহিনী, সহযোগী পুলিশ কর্মী, তাদের পরিবারবর্গ, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মচারী সবাইকে একটি ছাতার তলায় নিয়ে এসে তাদের মঙ্গল সাধনের জন্য এই ওয়েলফেয়ার কমিটি যাতে সঠিক পদক্ষেপ নিতে পারে, সঠিক ভূমিকা নিতে পারে, সেই কাজ আবার নতুন করে শুরু হবে। দু হাজার কুড়ি সাল থেকে আজ পর্যন্ত সেটা অনেকটা এগিয়েছে। শান্তনুবাবুর দক্ষ নেতৃত্ব, তার সুযোগ্য পরামর্শ আমাদেরকে অনেক বলিষ্ঠ পদক্ষেপ নিতে সাহায্য করেছে। আগামী দিনেও তার নেতৃত্ব আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছতে সাহায্য করবে। আমি সমগ্র পুলিশ কর্মচারী, সহযোগী পুলিশ কর্মচারী এবং আমাদের পরিবারের সদস্যদের কৃতজ্ঞতা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি বড়দের। তারা আশীর্বাদ করুন, আমার ছোটরা আমাকে সহযোগিতা করুন, যাতে রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী যে আস্থা রেখেছেন সেটা যাতে বাস্তবে রূপায়িত করতে পারি। শান্তনুবাবুর নীতিকে সামনে রেখে, তার গাইডলাইনকে সামনে নিয়ে আমরা যাতে এগিয়ে যেতে পারি, সেভাবেই কিন্তু চলার চেষ্টা করব। এবং আমার বিশ্বাস, পুলিশ যেভাবে বর্তমান রাজ্য সরকারের তত্ত্বাবধানে সামনের দিকে এগিয়ে চলেছে, পুলিশ ডিপার্টমেন্টের যেভাবে আধুনিকীকরণ হচ্ছে, আমার বিশ্বাস পুলিশ সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের পুলিশ শ্রেষ্ঠ আসন গ্রহণ করবে, এই আমি আশা করছি।